এগুলো তো আপনার 17টা কালার হবে।
17টা কালার হবে, সম্পূর্ণ আরি ওড়না।
জি
দেখেন কি গর্জিয়াস আরি কাজের ওড়না,
আচ্ছা, এখানে কালামকারি, এগুলো আপনার নতুন ডিজাইন আছে,
কালামকারি হাই বর্তমানে ভাইরাল ডিজাইন 400, নতুন ডিজাইনে কালামকারি।
অনলি 400 টাকা। ভাইরাল ডিজাইন, এটা ভাইরাল, এটা এখন চলতেছে অনেক এগুলো।
কত? এই যে 400।
আচ্ছা দেখেন নতুন ডিজাইনের মাল এগুলো।
তারপরে এই যে একটা ডিজাইন, এই যে আরি বাটিকে দেখেন আরেকটা ডিজাইন স্টেপের মধ্যে।
জি
ওনার দেখেন,
আচ্ছা দেখেন
এই দেখেন, এই যে নতুন ডিজাইন, এই দেখেন, এই যে পাকিজা লেখা থাকবে,
পাকিজা মাল। হ্যাঁ আচ্ছা, পাকিজা একদম সিলটা থাকবে টাকা।
এই যে পাকিজা সিল। তারপর কি দেখাবেন?
এরপর দেখাচ্ছি পাকিস্তানি গুল আহমেদ, একদম ফ্রি সাইজ ডিজিটাল।
পাকিস্তানিগুলো আমার
আচ্ছা দেখেন কাজগুলো দেখেন আপনি।
এখানে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আর একটা থ্রি পিসের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হলো নরসিংদী থেকে, নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট থেকে আপনারা পাইকারি দামে থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন দোকানের কার্ডটা, তাহা ট্রেডার্স। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের সুতি কোয়ালিটি থ্রি পিস আপনার পাইকারি পেয়ে যাবেন। এগুলো নিয়ে আপনারা সবসময় ব্যবসা করতে পারবেন। তো আমি ভালো মানের থ্রি পিসের সন্ধান সেগুলো সবসময় দিয়ে থাকি আপনাদের, যাতে আমার ভিডিও দেখে আপনারা থ্রি পিস কিনে উপকৃত হন। এই যে দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, যেগুলো পাইকারি ব্যবসা, পাইকারি নিয়ে যারা খুচরা বিক্রি করেন অথবা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা ভালো মানের একটা সন্ধান। এখান থেকে থ্রি পিস কিনলে আপনারা উপকৃতই হবেন। সেজন্যই কিন্তু নরসিংদী থেকে ভিডিও দেওয়া হয়, যাতে আপনারা কম দামে ভালো মানের থ্রি পিসগুলো কিনতে পারেন। প্রতি পিসে 20 থেকে 50 100 টাকা ডিসকাউন্ট থাকবে অন্য অন্য মার্কেটের তুলনায়। এবং আমি কিন্তু কথা বাড়াই বলতেছি না, এগুলো আপনারা হয়তো দেখবেন বিভিন্ন ভিডিওতে অথবা যাচাই বাছাই করে দেখবেন সরাসরি গিয়ে যে তুলনামূলকভাবে কত দাম কম। আর এখান থেকে কিন্তু সব থ্রি পিস যায়, নরসিংদী থেকে কিন্তু সব থ্রি পিস বিভিন্ন জেলায় যায়। তো গিয়ে কিন্তু ওখানে দাম কিন্তু বেড়ে যায়। তো আপনারা এখান থেকে একদম চিপ রেটে পাবেন, সবচেয়ে কম দামে কারখানা রেটে আপনারা পাবেন এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, মাধবদী সোনার বাংলা মার্কেট, হ্যাঁ মসজিদের সামনে আমাদের দোকানটা।
হ্যাঁ, আমি কার্ড শো করে দিচ্ছি। তারপরে কত টাকার মাল হলে কন্ডিশনে দেবেন?
5000 টাকা মাল হলে কন্ডিশন দেওয়া হবে ভাই।
510 টাকার অ্যাডভান্স দিলে। আচ্ছা, একটু ওদিকে দেখান, ওদিকে, হ্যাঁ ওদিকে, ওদিকে মালটা ওদিকে রাখবেন। হ্যাঁ, এই এই। আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আরি কাজের অন্য দিই ভাই।
আরি ওড়না না? এই দেখেন যে আরি কাজের একটা ওড়না,
জি এটাতে আপনার 17টা কালার আছে, আরি কাজ করা অন্য।
17টা কালার আছে আরি ওড়না। ভাই এমন একটা কালার দেখাইছেন, লাইট কালার দেখাইন একটা।
জি
তো কত এটা?
অনলি 120 টাকা।
120 টাকা। আর একটা কালার দেখান। হ্যাঁ ভাই, আর একটা কালার দেখান।
হ্যাঁ, এই যে একটা আরি কাজের ওড়না, এটা কটা কালার?
এগুলোতে আপনার 17টা কালার হবে।
17টা কালার হবে, সম্পূর্ণ আরি ওড়না।
জি
দেখেন কি গর্জিয়াস আরি কাজের ওড়না।
আচ্ছা, এখানে আছে 17টা কালার হবে এগুলোতে।
এই দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই কালারগুলো আরি ওড়না, ভরপুর আরি করা। দাম মাত্র
জি 130 টাকা।
120 না 30,
আচ্ছা 20 টাকা দিলাম স্যার।
120 টাকা পেয়ে যাবেন। দেখেন এত বড়, আর এত বড় ওড়না, আর এত গর্জিয়াস কাজ, আরি ওড়না কিন্তু, এটা কিন্তু এমব্রয়ডারি না, কিন্তু এটা আরি করা,
জি এগুলো কিন্তু আরি কাজ করা ওড়না। জি আরি করা। তারপর দেখাবো কালামকারি টু পিস, নতুন ডিজাইন এগুলো সব আজকে নতুন ডিজাইন আসছে এগুলো।
মাত্র 120। কালামকারী টুপি দেখেন কোন দিকে যায় দেখেন, এই দেখেন, এই যে নতুন ডিজাইন কালামকারি টু পিস,
আচ্ছা দেখেন, জি এগুলোতে কালার আছে আপনার 4টা করে, প্রতিটা ডিজাইন 4টা করে কালার আছে এগুলোতে।
4 টাকা কালার।
একদম ফ্রি সাইজ। ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না,
হুম নামাই দাও।
পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাতে নামাজি ওড়না, দাম
জি অনলি 290 টাকা।
290। তবে 300 টাকা, ভাই কিন্তু 300 টাকা কিন্তু আগে বিক্রি করছেন, 290 টাকা দিয়েছে।
জি 290 টাকা ভাই। এগুলো তো আগে 320 টাকা করে বিক্রি করতাম।
হ্যাঁ 320, এখন 290 টাকা দিতেছে।
তারপর দেখাবো পাকিজা।
পাকিজা, পাকিজা মালহার,
জি পাকিজা মাল হয় এখান থেকে, পাকিজা মাল হয়।
এই দেখেন, এই যে পাকিজা লেখা থাকবে,
আচ্ছা পাকিজা একদম সিল দেওয়া থাকবে।
এই যে পাকিজা সিল থাকবে, এই যে পাকিজা মালহার, সাইড থেকে হাতা আসবে, পাট পাট করা এগুলো।
সাইড এটা হাতের হবে আপনার সাইড থেকে হাতে হবে। জি এটা হচ্ছে সালোয়ারটা, অন্যটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, বিশাল বড় বড় ওড়না এগুলা, নামাজি ওড়না এগুলা।
নামাজ অনেক বড় নাটা পাশে।
জি এগুলোতে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে।
কত মালহা? কত?
এগুলো আগে 460 টাকা করে বিক্রি করতাম, অনলি 420 টাকা।
420 টাকা পাকিজা মালহার আবার থাকবে।
জি আজকে সব কিছুতে অফার থাকবে আজকে। জি হ্যাঁ
হ্যাঁ, এইটা একটা পাকিজা মালহার।
জি আরেকটা ডিজাইন পাকিজা মাল। হ্যাঁ এগুলোতে কালার আছে 4টা করে।
হুম
এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, ওনাতে বাগিচা সিল দেওয়া থাকবে, বিশাল বড় ওড়না।
হুম পাকিজা মালহার 420।
জি অনলি 420 টাকা।
তারপর কি দেখাবেন?
এরপর দেখাচ্ছি পাকিস্তানি গুল আহমেদ, একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টেড পাকিস্তানি গুল আহমেদ।
পাকিস্তানি গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ।
এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, সালোয়ারটা আড়াই গেছে সালোয়ার,
নামাজ। হ্যাঁ,
বিশাল বড় বড় ওড়না এগুলা, পাক্কা 5 হাত নামাজি ওড়না আপনার।
এই যে পাকিস্তানি গুল আহমেদ কত?
এগুলো আগে বিক্রি করতাম 450 টাকা, অনলি 420 টাকা দিব আজকে, অনলি 420 টাকা।
420 টাকা পাকিস্তানি।
আজকে সব অফার প্রাইস আজকে থাকবে, সব অফার প্রাইস আজকে।
পাকিস্তানি ডিজিটাল 450, এই 420।
জি আজকে 420 টাকা, আগে বিক্রি করতাম এগুলো 450 টাকা করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন
পাকিস্তানি ডিজিটাল, এগুলো কিন্তু পাকিস্তানি ডিজিটাল কিন্তু অনেক, এই দেখেন লেখার আমি দেখাই দিই, পাকিস্তানি ডিজিটাল, এই যে Pakistani digital, perfect Pakistani digital.
গুল আহমেদ। জি আচ্ছা এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
এটা কিন্তু 450 টাকা 500 টাকা মাল কিন্তু ওনার 420 টাকা দিতেছে।
ওনাটা হবে পাক্কা 5 হাত নামার জন্য এগুলা।
এই যে 5 হাতের ওড়না, এটা কিন্তু জামাটা বইটা কিন্তু লং
বিশাল বড় না, পাক্কা 5 হাত নামাজ। উন্নত আপনার সিল দেওয়া থাকবে, আর উন্নত সিল দেওয়া আছে।
ওড়না পাকিস্তানি ডিজিটাল, এই যে পাকিস্তানি ডিজিটাল।
আচ্ছা দেখেন ডিজিটাল প্রিন্ট পাকিস্তানি। তারপরে দেখাবো আরেকটা ডিজাইন। এগুলোতে আপনার প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে। আপনার সবগুলো খুলে দেখাতে পারি, প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে এগুলোতে।
তো পাকিস্তানি ডিজিটাল পেয়ে যাবেন 420 টাকায়।
জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন পাকিস্তানি ডিজিটাল, 420।
অনলি 420 টাকা।
তারপরে দেখুন
সেলোয়ারটা হবে আরেক হচ্ছে সেলোয়ার, অন্যটা পাকা 5 হাত নামাজ ওড়না হবে এগুলো, 5 হাতের ভিতর নামাজ ওড়না, বিশাল বড় ওড়না এগুলোতে।
420।
জি 420 টাকা।
তারপরে দেখুন,
তারপরে দেখাবো পানি দামে কাজ করে, পানি দামে একদম পানি দামে আজকে কাজ করে দিব,
হ্যাঁ তাহা ট্রেডার্স মানে পানির দামে সবসময় কাজ করা থ্রি পিস।
আজকে কাজ করে একদম পানির দামে দিব। আচ্ছা দেখেন কাজগুলো দেখেন আপনি,
দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন রোলের সুতা দিয়ে কাজ করা, সাদা সুতা দিয়ে।
এটা হচ্ছে সেলোয়ারটা,
এই গলাটা কত সুন্দর দেখেন, এই যে
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না,
অনেক বড় ওড়নাটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ।
একদম গর্জিয়াস কাজ করা।
কত?
এগুলো আগে বিক্রি করতাম 420 টাকা করে, অনলি 350 টাকা, অনলি 350 টাকা।
350 টাকায়। কাম কি কাজ করাটা কি এসি কটনের মধ্যে?
জি এসি কটনের ভিতরে অনলি 350।
এই যে 350, অনলি 350, গর্জিয়াস কাজ করা, তাও দেখেন কি সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে সেলোয়ারটা,
350, 350 এগুলো 600-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন খুচরা। এই দেখেন এই যে
এটা হচ্ছে ওড়নাটা।
350।
তারপর দেখাবো আরেকটা ডিজাইন, ক্যাটালগ সেটিং করে এটা
এই দেখেন এই যে
420 টাকার মাল 350 টাকা, অনলি 350 টাকা।
350, অনলি 350।
এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওনাটা
তারপরে দেখাবো রিপিট,
রিপিট, রিপিট,
রিপিট কাজ করা। এটা হচ্ছে সেলোয়ারটা,
রিপিট।
জি রিপিট। এটা হচ্ছে ওড়নাটা। এগুলো তো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
এই রিপিট কত?
অনলি 420 টাকা, আগে বিক্রি করতাম 500 480 টাকা করে, জি এখন অনলি 420 টাকা।
420 রিপিট, ভালো মানেরটা রিপিট এটা।
জি তারপরে দেখো কালামকারি, প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, কালামকারি যা আছে আমাদের কাছে সব কিছু একদম প্রচুর পরিমাণ মাল আছে।
তারপর কি দেখাবেন? কালামকারি। হুম
জাস্ট কয়েকটা খালি স্যাম্পল দেখাচ্ছি এখন।
হুম
কালামকারি, এগুলো আপনি নতুন ডিজাইন আসছে এগুলো সব আজকে।
কালামকারি,
এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজের সালোয়ার, ওনার পাকা পাঁচ হাত, নামাজি ওড়না।
কালামকারি,
জি কালামকারি।
এই যে এটাও কালামকারি, এই যে সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারি দেখেন,
এরপর দেখাবো আরেকটা ডিজাইন, এটা নিউ ডিজাইন, নতুন ভাইরাল ডিজাইন হচ্ছে এটা। আচ্ছা দেখেন
নতুন ডিজাইনের কালামকারি। এই যে
ভাইরাল ডিজাইন, এটা ভাইরাল, এটা এখন চলতেছে অনেক এগুলো।
কত কালামকারি? কত?
অনলি 400 টাকা, আগে বিক্রি করতাম 450 টাকা করে।
400, 400, মাশাআল্লাহ, 400 টাকায় নতুন নতুন ডিজাইন দেখেন।
জি এটা হচ্ছে সালোয়ারটা, ওনার জি ওনারটা পাকা পাঁচ হাত, নামাজ ওড়না,
এই যে এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, 400।
অনলি 400 টাকা। তারপর দেখাবো আরেকটা ডিজাইন।
এইটাও অনেক সুন্দর একটা ডিজাইন, 400।
আমাদের এখানে প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, জাস্ট এখন কয়েকটা গেলে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। যারা নিতে চায় তারা ভিডিও কল দেখে নিতে পারবে কি পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের এখানে।
এইটা ভালো একটা ডিজাইন, 400 দেখেন। এই যে হাই বর্তমানে ভাইরাল ডিজাইন, 400।
অনলি 400 টাকা।
এই যে
এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজের সালোয়ার, ওনাটা হবে পাক্কা পাঁচ হাত, নামার জন্য নতুন।
সেলো কয় গজ? আড়াই গজ থাকবে। সুন্দর সুন্দর ভাইরাল ডিজাইনে দেখেন, এই যে সব ভাইরাল ডিজাইনের কালামকারিগুলো। আর এগুলো এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে কিন্তু এই দেখেন এই যে কালার আছে কিন্তু।
প্রতিটাতে চারটে করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে।
হুম হুম তারপরে দেখেন এইটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, 400,
জি অনলি 400 টাকা।
440-50 টাকা মাল 400 টাকা দিতেছে দেখেন।
আগে এগুলো বিক্রি করতো 450 টাকা করে, এখন 50 টাকা ডিসকাউন্টে দেওয়া হচ্ছে।
এই দেখেন এই যে কি সুন্দর সুন্দর মাল 400 টাকা বিক্রি করতেছে। এই যে 400।
এটা দেখেন নতুন ডিজাইনের মাল এগুলো।
তারপরে ওনা দেখেন,
এটা হচ্ছে সালোয়ারটা, অন্যটা হবে পাক্কা পাঁচ হাতের, নামের জন্য এগুলো। আচ্ছা অন্যগুলো দেখেন কি সুন্দর প্রিন্ট, এটা দেখেন
এই কত সুন্দর দেখেন ওনাটা, মাত্র 400 টাকায়, অনেক সুন্দর, 400।
অনলি 400 টাকা। তারপর দেখো মালহা,
মালহা, মালহা,
2 গজ বডি হবে এগুলো, সাইড থেকে হাতের হবে 2.25 গজ বডি।
এই যে সাইড থেকে হাতা আসবে, এই যে মালহা 2.25 গজ লম্বা,
হ্যাঁ 2.25 গজ বডি। জি এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে অন্যটা ডিজিটাল প্রিন্টের ওটা দেখেন প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। কত?
অনলি 350 টাকা।
350 টাকা মালহার।
জি এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই প্লাস মালহার,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আর একটা মালহার 350, ছোটো মালহার 350।
অনলি 350। এগুলো তো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, আমি আপনাকে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি কয়েকটা।
এই যে
হ্যাঁ দেখেন প্রিন্টটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, অনলি 350 টাকা।
ওড়নাটা অনেক সুন্দর, 350।
তারপরে দেখাবো আরিকাজার থ্রি পিস।
ইন্ডিয়ান আরি,
এগুলো তো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে।
ইন্ডিয়ান আরি,
জাস্ট কয়েকটি স্যাম্পল দেখি, প্রতিটা ডিজাইন আপনার চারটা করে কালার হবে এগুলো। আচ্ছা অন্যটা দেখেন কি কাজ, একদম গর্জিয়াস কাজ করা, অনলি 450।
এই যে ওনারটা কাজ। 450।
জি
ইন্ডিয়ান আরি 450 টাকা, গর্জিয়াস কাজ করা।
এটাতে আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি আমি, প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে ওইখানে দেখেন, অনেক প্রচুর পরিমাণ মাল আছে।
ও রে, কত কালার ডিজাইন, কত কালার ডিজাইন দেখেন এগুলো।
জাস্ট কয়েকটা আমি স্যাম্পল দেখাচ্ছি, প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে। এই ডিজাইনটা দেখেন একদম ফুটে হয়েছে কালারটা,
এই যে 450 দেখেন, 500 550 টাকা মাল 450।
অনলি 450 টাকা। এটা সেলোয়ারটা,
অন্যটা নকশি কাঁথার মতো ডিজাইন করা থাকবে।
জি নকশিকতা বিশাল গর্জিয়াস কাজ করে একদম, দেখেন কাজটা দেখেন,
কি দেখেন কত গর্জিয়াস কাজ দেখেন, এটা কি গোল্ডেন সুতো দিয়ে কাজ করা।
অনলি 450 টাকা।
450।
জি এরপর দেখো বাটিক, এই দেখেন বাটিক,
বাটিক, চণ্ডী বাটিক,
জি বাটিক।
চণ্ডী বাটিক আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে সেলোয়ারটা, হাতাটা হবে আলাদা, হাতা আলাদা থাকবে এগুলোর। এগুলো চোরটা বিশাল বড় না, দেখেন ওনাগুলো অনলি 320 টাকা।
বড় কত? 320। চণ্ডী বাটিক 320 দেখেন।
জি এগুলো তো আপনার প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে।
হ্যাঁ,
আরেকটা ডিজাইন আপনাকে দেখাই দিচ্ছি,
চণ্ডী বাটিক 320।
জি 320 টাকা।
এই যে একটা, এগুলো হাতা কিন্তু আলাদা থাকবে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ার, হাতা, এটা হচ্ছে ওড়নাটা,
এই জন্য এটা চণ্ডীর মধ্যে ওনাটা করা হয়েছে। 320।
অনলি 320 টাকা। এগুলো তো প্রতিটা চারটা করে কালার হবে। এরপর দেখাবো আরিবাটিক, আরি কাজ করা,
আরি বাটিক,
আচ্ছা আরিবাটিক, এগুলো তো আপনার চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে আপনার চারটা করে কালার হবে।
আরি বাটিক একদম আরি কাজ করা থাকবে, কালার ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা থাকবে।
জি আর এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে সেলোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো বিশাল বড় ওড়না,
আরি বাটিক ওনাটা দিই খারাপ, হ্যাঁ
বিশাল বড় ওড়না দেখেন।
ওনাটা
500 টাকার মাল অনলি 460 টাকা, অনলি 460 টাকা।
460।
এটা তো আরেকটা ডিজাইন আছে, আমি ডিজাইন দেখাচ্ছি।
এই দেখেন একটা ডিজাইন 460,
আরেকটা ডিজাইন অনলি 460 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, যে হাতাটা হবে আলাদা, ওনাটা হবে পাকা 5 হাত, নামাজি ওড়না এগুলো। আচ্ছা দেখেন এই যে প্রিন্টগুলো দেখেন, প্রিন্ট একদম ফুটে লইছে।
460।
অনলি 460 টাকা।
তারপর দেখেন
এটা যে আরেকটা ডিজাইন দেখাচ্ছে এটাতে,
এই যে একটা ডিজাইন, এই যে আরি বাটিকে দেখেন আরেকটা ডিজাইন স্টেপের মধ্যে।
জি
ওনা দেখেন
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে হাতাটা, ওনাটা হবে পাকা 5 হাতের ওড়না, বিশাল বড় ওড়না। আচ্ছা দেখেন, এরপর দেখা হবে সিকুয়েন্সের মধ্যে বাটিক, সিকুয়েন্সে কাজ করা বাটিক।
এই জন্যটা সিকোয়েন্স বাটিক,
জি সিকুয়েন্সগুলো এগুলো কিন্তু উঠবে না, একদম ইয়া করে এগুলো।
সিকোয়েন্স বাটিক
জি এটা হচ্ছে হাতা, সেলোয়ারটা আপনার প্রিন্টের হবে।
প্রিন্টের হবে, সিকোয়েন্স বাটিক। ওনাটা কিন্তু অনেক বড় থাকবে, এগুলো সব ইনটেক কোয়ালিটি কিন্তু এগুলো।
এগুলো অন্য বিশাল বড় ওড়না, এই একদম ইনটেক মাল। প্রতিটাতে আপনার 4টা করে কালার হবে, প্রতিটা ডিজাইন আপনার 4টা করে কালার হবে।
4টা করে কালার থাকবে প্রত্যেকটা।
550 টাকার মাল 480 টাকা, 550 টাকার মাল 480 টাকা আজকে।
480।
আজকে সব কিছু অফার থাকবে আজকে।
এই যে সিকোয়েন্স বাটিক 480।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সিকোয়েন্সে ভরপুর কাজ করা থাকবে এরকম।
জি এটা হচ্ছে হাতাটা, সরি এটা সেলোয়ারটা, এটা হবে হাতাটা, সেলোয়ার কিছু প্রিন্টের হবে। প্রতিটা ডিজাইন আপনার 4টা করে কালার হবে, প্রচুর পরিমাণে অ্যাভেলেবল, প্রচুর পরিমাণে মাল আছে। যারা চায় ভিডিও কল দেখে নিতে পারবে বা এসে নিতে পারবে।
480,
অনলি 480 টাকা, 550 টাকার মাল।
অনেক বড় ওনাটা। তারপর দেখেন
তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সিকোয়েন্স হিসেবে তারই কাজ করা। প্রতিটা ডিজাইন আপনার 4টা করে কালার হবে। ওইখানে আছে প্রতিটা ডিজাইন আপনার 4টা করে কালার হবে, প্রচুর পরিমাণ মাল আছে।
480। হ্যাঁ দেখেন এই যে কত কালার, কত ডিজাইনের কালার দেখেন, এই যে এগুলো সব কালার ডিজাইন।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে হাতাটা, এটা হবে ওড়নাটা, এটার ওড়নাতে টার্সেল করা আছে। অনলি 480 টাকা, 550 টাকার মাল 480 টাকা।
480।
জি এরপর দেখো মোমবাটিক।
মোমবাটিক,
জি মোমবাটিক,
মোমবাটিক দেখেন
মোমবাটিক এগুলো একদম ফ্রি সাইজ, সবগুলো মাল প্রতিটা ডিজাইন আপনার 4টা করে কালার হবে।
অনেক বড়।
জি এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, উন্নাটা দেখেন, উন্নাটা বিশাল বড় একটা, বিশাল বড়টা। প্রতিটা ডিজাইনে আপনার চারটে করে কালার হবে। অনলি 520 টাকা।
520।
600 টাকার মাল 520 টাকা, অনলি 520 টাকা।
মোমবাটিক বড় সাইজ, এটা 520।
জি। এরপর দেখাবো ফকির।
ফকিরের বার্জি,
ফকির, এ ফকির নামটা কি দেখ, ফকির নামটা কিন্তু ব্র্যান্ড, মানে ব্র্যান্ডের কাপড় এগুলো।
হ্যাঁ
আচ্ছা, ফকিরের বাড়ি।
ফকিরের বার্জি,
জি, ফকিরের বাড়ি। ফকির কিন্তু সিল দেওয়া থাকবে, নিচে লেখা আছে, সিল আছে এখানে।
কাটা পড়ে গেছে, কাটা পড়ে গেছে।
হয়ে গেছে।
ফকিরের বার্জি,
এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু অনেক ইয়া করে, এগুলো উঠবে না।
হ্যাঁ। আচ্ছা ওনা দেখান, ফকিরের বার্জি এক নাম্বারটা,
জি, এটা হচ্ছে সেলোয়ারটা। উনাটা হবে আপনার পাক্কা 5 হাত নামার জীবন না। এগুলো রং কালার একদম গ্যারান্টি, কোনো রং কালার উঠবে না। প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হবে। জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, পাক্কা 5 হাত নামার জন্য।
ফকিরের বার্জি।
তারপর দেখাবো গাদোয়াল পিয়ানো।
এই যে দেখেন ফকিরের ই দেওয়া থাকবে তো, এই যে ফকির ফ্যাশন, ফকির ফ্যাশন
এরপর দেখাবো আপনাদেরকে গাদোয়াল পিয়ানো।
পিয়ানো
জি, সাইডে পারি করা থাকবে।
পায়ের করা থাকে, পিয়ানো কটন, আপনারা জানেন সবাই যে পিয়ানো কটন।
জি জি, এটা হচ্ছে সেলোয়ারটা হবে 2.5 গজের সেলোয়ার। এগুলো তো আপনার চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইন আপনার চারটা করে কালার হবে। ওনার দুই পাশে বাইর করা আছে।
কাতান করা থাকবে, দুই পাশে কাতান করা থাকবে, পায়ের কাতান পায়ের।
জি, অনলি 420 টাকা, 480 টাকার মাল 420 টাকা।
420, অনলি 420 টাকা। আগে কিন্তু এগুলো অনেক অনেক কিন্তু বেশি দাম ছিল।
জি,
তারপরে
এরপর দেখাবো 3D, অর্গেন্ডির ভিতরে 3D মাল,
অর্গেন্ডি গলাটা, হ্যাঁ এই যে, হ্যাঁ গলাই করাই আছে। হ্যাঁ এই যে অর্গেন্ডি দেখেন,
অর্গেন্ডির ভিতরে 3D। এটা তো আপনার প্রতিটা, এটা তো আপনার চারটায় কালার আছে।
ওনা দেখেন অর্গেন্ডি
550 টাকার মাল 450 টাকা। জি, 550 টাকার মাল 450 টাকা।
450 অর্গেন্ডি।
আজকে সব কিছু অফার দিব। এটা হচ্ছে সালোয়ারটা,
ও হুম,
আচ্ছা ওটা হচ্ছে
এই যে বিশাল বড় না,
ওনার প্রিন্টটা একদম দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট, একদম ফুটে লইছে।
বিশাল বড় না,
5 হাতের ওড়না, 5 হাতের ওড়না, এটা 5 হাত নামার জন্য অনলি 450 টাকা, 550 টাকার মাল 450 টাকা।
450। তারপর দেখেন
এরপর দেখাবো কাশ্মীরি আরি।
কাশ্মীরি আরি,
জি
কাশ্মীরি আরি, হ্যাঁ এই দেখেন,
জি, এটা কিন্তু রঙের সুদে কাজ করা, এগুলো আপনার রঙের সুদে কাজ করা হবে।
উল উল সুতোর আরি, রঙিন সুতো দিয়ে কাজ করা।
এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে পাক্কা 5 হাত নামার জন্য। এগুলো তো আপনার প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে, প্রতিটা তো আপনার চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইন চারটা করে কালার।
ও অনেক সুন্দর এটা, কাজ করার মধ্যে কিন্তু
জি, 600 টাকার মাল অনলি 550 টাকা, 600 টাকার মাল অনলি 550।
550।
550।
জি, 550 টাকা, 600 টাকার মাল।
550 কিন্তু ভালো মানেরটা, এটা কাপড়ের কোয়ালিটি এটা বেশি ভালো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওইগুলোতে
এই দেখেন,
প্রতিটাতে আপনার 4টা করে কালার হবে। এটা হচ্ছে সালোয়ারটা, ওনাটা হবে পাকা 5 হাত, নামাজ ওড়না,
দেখুন কাজটা কিন্তু নিখুঁতভাবে কাজ করা।
একদম ফুটে আছে, একদম ফুটে আছে, পুরো বডিতে কাজ করা ওনা।
কাপড়ের কোয়ালিটি এটা কিন্তু অনেক অনেক ভালো কিন্তু।
অনলি 550 টাকা, 600 টাকার মাল 550 টাকা। এরপর দেখাবো ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম, জমজম ডিজিটাল।
ডিজিটাল জমজম নতুন ডিজাইন এগুলা,
হ্যাঁ, ওনার দেখেন,
একদম ফ্রি সাইজ ডিজিটাল জমজম। এটা হচ্ছে সালোয়ারটা,
ওনার জমজম ডিজিটাল।
জি ডিজিটাল জমজম। ওনারটা হবে পাক্কা 5 হাত, নামাজি ওড়না।
এই দেখেন ওনারটা,
দেখেন ওনার পাক্কা 5 হাত, ওনারা দেখেন ওনার প্রিন্টটা দেখেন একদম ফুটে লইছে।
এই যে জমজম ডিজিটাল।
এগুলো তো আপনার প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে।
কত?
অনলি 620 টাকা, 700 টাকার মাল 620 টাকা। এটা তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে আপনার ম্যাজিক বল ডিজাইন, একদম ফুটে লইছে ম্যাজিক বল ডিজাইন।
ম্যাজিক বল ডিজাইন।
এটা অনলি 620 টাকা, 700 টাকার মাল 620 টাকা।
হ্যাঁ, 620, 620,
এটা হচ্ছে সালোয়ারটা, ওনারটা হবে আপনার পাক্কা 5 হাত আর নামার জন্য। এগুলো বিশাল বড় ওটা, এগুলোর উপরে বড় কোনো ওড়না হয় না, একদম বিশাল বড় ওড়না, এগুলোর উপরে বড় কোনো ওড়নাই হয় না, পাক্কা 5 হাত আর নামার জন্য।
বিশাল বড়, বিশাল বড়।
তারপরে আরেকটা ডিজাইন দেখাবো, এগুলোতে ডিজিটাল জমজমের ভিতরে দেখেন ডিজাইনটা দেখেন একদম ফুটে রয়েছে ডিজাইনটা,
এই যে একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। হ্যাঁ, ওনার দেখেন।
এখানে সিলটা থাকবে দেখেন, আচ্ছা ডিজিটাল জমজম, আচ্ছা জমজম লেখা আছে, আচ্ছা ডিজাইন
হুম, জমজম জমজম কটন।
জি। এটা হচ্ছে সালোয়ারটা, কোনোটা পাক্কা 5 হাত নামার জন্য। এগুলো তো আপনার প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে, প্রতিটা ডিজাইনে প্রচুর পরিমাণে ডিজাইন কালার আছে প্রচুর পরিমাণে আমাদের এখানে। প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে আমাদের এখানে ডিজিটাল জমজম।
620 জমজম। হুম, তারপর দেখান।
তারপর দেখাবো সিকোয়েন্সের ভিতরে
হুম, দেখেন এটা হলো সিল্কের মধ্যে,
ডিজিটাল ভিতরে সিকোয়েন্সে কাজ করা।
সিকোয়েন্সের কাজ কিন্তু সুতি হবে না, এটা হলো সিল্কের হবে।
জি, এটা ওই কাপড়টা হবে সিল্কের ভিতরে।
সাবরি, সাবরি।
হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে বাটারফ্লাই সাবরি বলে এটা।
হুম, ওনাটা এই যে
ওনাটা হবে আপনার আরি কাজ করা।
আর না স্টেপ স্টেপ করা থাকবে, সুতো দিয়ে স্টেপ করা থাকবে।
জি,
হুম, ওনা দেখেন কতগুলো?
500 টাকার মাল 450 টাকা, 500 টাকার মাল 450।
450,
তাহলে এটা তো আপনি 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 430 টাকা।
430।
জি,
430।
জি, 430 টাকা। 500 টাকার মাল 430 টাকা। এটা তো আপনার সিকোয়েন্সের কাজ করে, সিকোয়েন্সের কাজ করা আছে ডিজাইন।
এটা সিকোয়েন্সের কাজটাও 430।
মানে পাক্কা 5 হাত নামের জন্য এগুলো তো প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে।
এগুলো সিল্কের মধ্যে হবে এগুলো। এই ছিল কালেকশন।
জি।
তো যারা নিতে চান সবথেকে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা এই যে দেখেন কালামকারির ভিতরে কি হাই কোয়ালিটি দেখাইছে, কিন্তু এটা দেখেন আর কয়েকটা কালার আছে যেগুলো আপনারা নিতে কিন্তু নিলে কিন্তু অনেক চলবে এগুলো। এই দেখেন কয়েকটা কালার কালামকারির ভিতরে হাই কোয়ালিটি থ্রি পিস ওনাদের কাছে আছে। এগুলো অর্ডার করলে কিন্তু আপনারা কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কন্ডিশনে পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।